যারা ওড়াচ্ছ তারা লজ্জিত হও। মনে রেখো, গতবার কল্যাণীর বুকে একটা অনভিপ্রেত ঘটনা ঘটিয়েছিলাম আমি, কিন্তু তার কারণ কে সেইটা আজ বলবো তোমাদের সবার সামনে। কারণ হচ্ছে এই ধোঁয়া যারা উড়িয়েছিল এই বঙ্গ সংস্কৃতি সম্মেলনের মাঠে। আমি বটুদাকে আমি বললাম, পারমিশন নিলাম, আমার বটুদার প্রতি আবেদন রইল, এই মাঠে যখন আমি পারফর্ম করব, যদি আর কোনোদিনও করি, এখানে একজনও মাদক দ্রব্য সেবন করবে না, একজনও গাঁজা খাবে না, ঔষধি পরমাঔষধি খাবে না, অ্যালকোহল সেবন করবে না। মুখে যদি গন্ধ পাওয়া যায় এই গ্রাউন্ডে তাকে ঢুকতে দেওয়া হবে না। এই কথা আজকে আমি এখানে বলছি প্রকাশ্যে। যারা ওই ধোঁয়া ওড়াচ্ছ, যে ধোঁয়ায় আমি আহত হই, আমার মস্তিষ্ক বিকৃত হয়, আমি অসুস্থ হয়ে পড়ি, সেই ধোঁয়াকে আমি আমার কাছে আর ঘেঁষতে দেব না। কল্যাণী, তোমরা এই কল্যাণকর কথাটা মনে রাখবে। মানব কল্যাণ, তোমাদের কল্যাণ, আমার নিজের কল্যাণে বললাম। আর আজকে একটা অন্য যন্ত্রণা থেকেও বললাম। এই কথাটা কেন বললাম? আজকে অন্য যন্ত্রণা থেকে এই রুখে দাঁড়ালাম। কেন আজকে আমি রুখে দাঁড়ালাম, এটা যার বোঝার সে বুঝে নাও, আমি প্রকাশ্যে বলবো না। ধন্যবাদ।